এত মানুষ, এত ভিড়, কোথা থেকে আসছে? হ্যাঁ, মর্নিং ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগতম। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানিয়ে মানালির সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দিয়ে আমি শুরু করছি আমার ব্লগটা। তো আমরা আজকে মানালিতে আছি। এখানে প্রচণ্ড জলের সাউন্ড পাচ্ছ তোমরা। হিমাচল থেকে যে মানে নদীটা যে বয়ে এসছে, হিমালয় থেকে যে জলটা আসছে ওইখানটা দিয়ে আসছে, ওই যে তোমরা অল্প অল্প দেখতে পাচ্ছ ওই জায়গাটা দিয়ে। সো তারই শব্দ তোমরা হয়তো পাচ্ছ। উপরে পাহাড়ে প্রচুর বরফ হয়ে আছে, প্রচুর বরফ। এখান থেকে হয়তো লাইটটা আমি বুঝতে পারছো না, বাট ওই সাইড পুরো বরফে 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 ঢাকা। তো আমরা যাবার বাড়িগুলোকে মানে হচ্ছে মানে একটা দেশলাইকারের বাস্কের মতো লাগছে, এত সুন্দর সুন্দর বাড়িগুলো লাগছে দূর থেকে। আমরা যেখানটা আছি সেই গার্ডেনটা অনেক সুন্দর। তো চলো তোমাদেরকে একবার নিচে নিয়ে যাই আর গার্ডেনটাকে ঘুরিয়ে নিয়ে আসি। এখন 5:30 মতন বাজে, কুট্টুস ঘুমাচ্ছে। তো এই সুযোগ চলো যাওয়া যাক, নিচে একটু ঘুরে টুরে আসি, তোমাদের দেখাই। আর আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি কালকে। চলো সবাইকে জানাচ্ছি আর একবার সুপ্রভাত। গতকাল রাত তোমাদের সাথে শেয়ার করেছিলাম খাওয়ানো পর্যন্ত, তারপরে শেয়ার করা হয়নি। আজকে তোমাদের শেয়ার করবো পুরো রুম, মানে আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা কেমন আর তার রুমগুলো কেমন। তো এটা হচ্ছে আমাদের ঢোকার পথ। আর এই যে আমরা যাচ্ছি এখন, কুট্টুসে আমার সাথে সাথে দৌড়াদৌড়ি করছে, ওর চোখেও ঘুম নেই। আমরা সবাই এখানে স্টে করেছি। তো এই হোটেলটাতে আমরা আছি, আর এটা রুমটা নাম্বার 403-এ আমরা আছি। এখানে 4টে টোটাল ঘর আছে। আর এখানকার পরিবেশ দেখো, চলো তোমাদের নিয়ে যাই বাইরের ড্রয়িং রুমে, তাহলেই বুঝতে পারবে সেখানকার পরিবেশটা কেমন। আর এটা কিন্তু পুরো কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। চলো যাওয়া যাক ভেতরে। আমাদের ব্যালকনি এই যে, আর ওয়েদার, বাইরের শহরটা দেখো কতটা সুন্দর। সকালবেলায় উঠলে ভিউটা তোমাদের দেখাতে পারবো। দেখতে পাচ্ছ আকাশের চাঁদটা, ওখানে এত সুন্দর ফুল আছে। এই পুরো অ্যাপার্টমেন্টটা আমাদের ভাড়া নেওয়া আছে। ওই বিল্ডিংটা, এই বিল্ডিংটা, এই তিনটে বিল্ডিং মিলিয়ে আমাদের এই অ্যাপার্টমেন্ট পুরোটা ভাড়া নেওয়া আছে। তো এই নিচটা মানে পুরোটা হোল্ড করা তোমাদের দেখাবো। আর রাতের দৃশ্যটা, চারিদিকে শুধু টুইলাইটের লাইট জ্বলছে, মানে এতটা সুন্দর দৃশ্য। সকালবেলা উঠে যখন দেখাতে পারবো। যাই হোক, আমি পুরো ফিদা হয়ে গেছি, মানে এক কথায় বলতে পারো, মানে এখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছে করছে না, এতটাই ফিদা হয়ে গেছে, এতটাই ভালো লাগছিল। দারুণ দারুণ দারুণ, অসাধারণ একটা ভিউ, অসাধারণ লাগছে এখানটা এসে। I think তোমাদেরও ভালো লাগছে।
বাইরের মস্তি করার পর তোমাদের রুমে নিয়ে আসলাম। তো এই রুমের ভেতরে দেখো এটা আমাদের খাট। আর সবচেয়ে বড় কথা এখানে কিন্তু কোনো এসির ব্যবহার নেই। হ্যাঁ, সিলিং পাখা অবশ্যই আছে, এখানে বসার জন্য টেবিল, সেন্টার টেবিলটা আছে, এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে। মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে রুমটা। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তাকে স্কিপ না করে পুরো ভিডিওটা এনজয় করো, ভালো লাগবে। আর এই নাইট শ্যুটটা আমি কিনেছিলাম শুধুমাত্র এই মানালিতে বা এখানে এসে পরার জন্যই। তো এটা প্রচণ্ড মানে এখন এখানে ঠান্ডা ভালোই ছিল আর আমাদের জন্য এটা কমফোর্টেবল ফিল করছিলো, কুটুসের জন্য তাই। আর এটা ব্যালকনির মানে একটা বিপরীত সাইডে দিনের বেলা তোমাদের দেখাবো। আর এটা আমাদের হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা বেশ পরিষ্কার, ক্লিন আর খুব সুন্দর ছিল। যাই হোক, সব মিলিয়ে দারুণ।
রাতে যখন খাওয়া দাওয়া করবো তখন রাতের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করবো। রাত এখন 12:30 বাজে, এখন কুটুকে ঘুম পাড়াবো। তো চলো রাতের খাওয়া দাওয়া শেয়ার করে ডিনার করে তোমাদের সাথে গুড নাইট করবো, ঠিক আছে? ঘুম পাড়িয়ে দিয়েছি ওই দেখো। আর এখন রাত বাজে 1:57। তো দাদা বাইরে বাইরে আড্ডা দিচ্ছে, তো এখন ঘরে আসবে না, একটু পরে আসবে। আমার খাবারটা দিয়ে গেলো 1:57-তে। এখন আমি রাতের ডিনার করছি। তো রাতের ডিনারটা দেখাই তোমাদের কী কী দিয়েছে, তারপরে আমার ভিডিওটা এন্ডিং হবে। তো চলো আগে দেখাই তোমাদের রাতের ডিনারটা কী হচ্ছে। রাতের ডিনারতে ডাল, রাইস, আলুর চোখা আর ডিম কারি। তো হচ্ছে রাতের ডিনার আমার। তো এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। সকাল থেকে নতুন ব্লগ আসবে, নতুন দৃশ্য শুরু হবে এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সাথে I think share করতে পারবো আমি করছি আমার ব্লগের সাথে সাথে। Thank you so much for everyone, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে সাপোর্ট করে যাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো প্রত্যেকটা বন্ধুকে। তো আজকের মতন এই রাত 2টোর সময় গুড নাইট করছি। আগামীকাল আবার সকালে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you, bye.
রাত 2টোর সময় ঘুমিয়েও সকাল 5:30টায় আমার ঘুম ভেঙে গেছে। জানি না কেন, হয়তো অচেনা জায়গা বলে ঘুমটা অত ভালো আসেনি, কিন্তু উঠে তো আর ভালো লাগছে না। তাই তোমাদের সাথে বাইরের পরিবেশটা তো শেয়ার করলামই। চলো এবার নিচে যাওয়া যাক। তো আমরা যেই রুমটাতে ছিলাম সেখান থেকে মানে নিচতলায় আসতে গেলে আমাদের 3টে সিঁড়ির ধাপ পেরোতে হয়। আর বাইরের তোমাদের সৌন্দর্য আজকে দেখাবো না তা হতে পারে? বলে না প্রকৃতি সেজে ওঠে তার নিজের রূপে। হ্যাঁ, নিজের রূপে যেমন সেজে ওঠে তেমনি আমরাও কিন্তু প্রকৃতিকে সাজিয়ে তুলি। যেমন দেখো ছোটো ছোটো বেবি বেবি কেমন সুন্দর গাঁদা ফুলের চারা, আর ফুলগুলো দেখে আমার মানে তোমরা মুগ্ধ হয়ে যাবে। আমি তো পুরো হা হয়েছিলাম।
আর কখনো গোলাপ গাছ দেখিনি যে লতার মতন বেয়ে বেয়ে ওঠে, বাট এখানেই দেখলাম একমাত্র আমি যে গোলাপ গাছও তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত লতার মতন বাইরে বেয়ে ওরা উঠে যাচ্ছে। কালার কি অভূতপূর্ব কালার। আর নিচে নামতে নামতে তোমাদের যে গাছগুলো দেখাচ্ছি, অনেক গাছের হয়তো আমি নামও জানি না, কিন্তু ফুলগুলো মানে এত সুন্দর। আর ঘাসগুলো দেখে মনে হচ্ছে যেন মানে কি বলবো, মানে খালি পায়ে দৌড়াতে ইচ্ছা করছিলো, এতটাই সুন্দর। আর এক একটা গোলাপের সাইজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম, এত বড় বড়, এত কালার, এত সুন্দর। I think তোমাদেরও হয়তো অনেক ভালো লাগছে। সত্যি আমি যতবার দেখছি ততবার মুগ্ধ হয়ে যাচ্ছি। তবে কি বলতো, এখন সকাল 5:30 বাজে, আমাদের কেউ ঘুমের থেকে ওঠেনি, আমি একা ঘুমের থেকে উঠে পড়েছি। উঠে বাইরের দৃশ্যটা তোমাদের সবার প্রথম দেখাচ্ছি। সূর্যমামাও এখনও কিন্তু সেভাবে উকি দেয়নি, দেবে একটু পরেই। তার আগে চারিদিকের পরিবেশটা দেখিয়ে নিই। এটা হচ্ছে আমাদের নিচতলাটা, যেখানে আমরা মানে এই পাশেই আমাদের থাকার আরেকটা রুম আছে যেখানে সবাই থাকছে যেই বিল্ডিংটাতে। আর এই পাশ যেই বিল্ডিংটা আমরা থাকলাম তার পাশের এই বিল্ডিংটা, এই গাছগুলো প্রত্যেকটা টবে টবে লাগানো আছে, তো বুঝতেই পারছো। আর এখানে একজন মানে দেখাশোনা করার জন্য একটা লোক আছে, সে সমস্ত কিছু ফুলগুলো দেখাশোনা করে। আর বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের গাছ, মানে না দেখলে বোঝা যাবে না। যাই হোক, এরপরে আমাদের অনেক জায়গায় যাওয়ার আছে। আমরা এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছিলাম ভূতনাথ টেম্পেলে, তো তোমরা দেখতে পারবে কিছুক্ষণ পরে। কিন্তু কী হয়েছে বলো তো, আর যাওয়া হয়নি।
এক কাপ লিকার চা, তার মজাই আলাদা। না না তোমাকে তুলছি না, আমি আমাকেই তুলছি। আহা, এই ঠান্ডা ঠান্ডা মজাটা কে নিতে পারে বলো? যে এক কাপ লিকার চা খাচ্ছি, কুট্টুসকে তো দেখতে যাচ্ছিলাম, তো রোদটা উঠে গেছে, রোদটা একটুখানি গায়ে মাখছি। আর ঠান্ডা রোদ মাখতে কিন্তু মানে ঠান্ডা আমরা রোদ মাখতে বেশ ভালোই বাসি, তাই না? স্নান টান করে বেরোলাম, স্নান টান করে রেডি হয়ে বেরোলাম। যাই নিচে যাই, দেখি খাওয়ার কিছু পাই নাকি, কোনো রান্না হচ্ছে, চলো তোমাদের নিয়ে যাই যে কোথায় রান্না হচ্ছে আর ওখানে কিছু পাই নাকি খাবার, চলো দেখে আসি।
এইদিকে হচ্ছে রান্নাঘর, দেখো এদিকের বাড়িগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ, দেখো পরিবেশটা। তো এদিকে রান্নাঘর, তো চলো দেখি লুচি হবে সকালবেলা। রান্নাঘরে এসেছি খাওয়ার জন্য। তোমাদের রান্নার জায়গা দেখাবো। তোমাদের প্রথমেই বলেছিলাম ব্লগে যে আমরা রান্নার লোক নিয়ে এসেছিলাম, কুক সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা যেহেতু ছোলার ডাল আর তার সঙ্গে লুচি হবে, তো সেগুলোই তৈরি করছিলো। তো যেহেতু অনেক সকাল, তো ওরা কিন্তু সবাই তৈরি করছে, এখনও তৈরি হয়নি। দেখে আমার পেটে ছুঁচো ডন মারছে কখন খাবো। আর তোমাদেরকে একটা কথা বলছিলাম যে আমরা এক জায়গায় যাওয়ার কথা ছিল ভূতনাথ টেম্পল, রওনা তো হয়েছিলাম, বাট তোমাদের দাদাভাইয়ের এতটাই শরীর খারাপ লাগছিলো আমরা দিনের বেলা সেই জায়গাটা কভার করতে পারিনি। কিন্তু রাতের মানালি অবশ্যই দেখাবো তোমাদের। খাবার ছোলার ডাল রেডি, তো চলো ছটপট করে খাবার দাবারটা খেয়ে নিই। আর এই দেখো গরম গরম লুচি ভাজছে, কার কার ভালো লাগে বলো তো এরকম গরম গরম লুচি আর ছোলার ডাল? আমার তো দারুণ, চটপট খাই চলো।
ফার্স্টে লুচি আর ছোলার ডাল নিয়ে চলে এসেছি, একটু পড়েও গেলো দেখো ছোলার ডাল এখানটাতে। এক হাতে গরম গরম লুচি আর ভাজা হচ্ছে তখন নিয়ে আসলাম পারি। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কে কখন খাবে আমি জানি না, আমার খিদে পেয়েছে। আমি তোমাদের কুট্টুসটা এখনও ঘুমের থেকে ওঠেনি, আর আমার দিকে স্নান সব হয়ে গেছে, খিদে আর ভালো লাগছিল না। তো আমি ভাবলাম আমি তো আগে খেয়ে নিই, अपना पेट भरो फिर जाके दूसरे को देखो। না, ऐसा कोई बात नहीं है। অ্যাকচুয়ালি আমার সত্যি খুব খিদে পেয়েছিল, তো আমি কতক্ষণ আর বসে থাকতাম বলো এইভাবে। তাই আমি আগে খাই, তারপরে ওই কুট্টুসকে তুলে ওকে আবার খাওয়াতে হবে। ঠিক আছে, চলো খেয়ে নিই। হ্যাঁ, যখন বেরোবে বেরোবে। রেডি হয়ে গেছি, সকালবেলা ব্রেকফাস্টের পরে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এখন আমরা এক জায়গায় বেরোচ্ছি, তো রেডি হয়ে গেছি। তো তোমাদের ফুল লুকটা একবার দেখিয়ে দিয়ে নিই যে কেমন লাগছে, একবার এক ঝলক দেখিয়ে দিই।
আমি তো রেডি হয়ে গেছিলাম, তোমার দাদাভাই রেডি হয়ে গেছিলো, কিন্তু আলটিমেট আমাদের আর যাওয়া হয়নি। আর পাহাড়ের দেশে এসেছি, পাহাড়ি সাজ সাজবে না তা তো হতে পারে না। তো আমরা যে হোটেলে ছিলাম সেখানে উনি এসেছিলেন এই সাজগুলো নিয়ে। তো সেখানেই আমরা এই সাজগোজ করে একটুখানি ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো ওভারলুক তোমাদের দেখাবো আমি সাজার পরে কেমন লাগছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে সবাই রেডি হয়েছিল বেরোনোর জন্য।
ইয়েস, পাহাড়ির মতন সেজে নিয়েছি।
আলটিমেট শুধু আমরাই বেরোতে পারিনি, তাছাড়া সবাই বাদবাকি বেরিয়ে গেছিলো।
কই আসো,
আর এই দেখো ওভারলুক সাজার পরে কেমন লাগছে দেখতে পাচ্ছ।
কটা ফটো ফটো তুলে দিই।
তো এরকমই কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপরে আমরা রাতের বেলা আবার বেরিয়ে গেছিলাম। তো এই দেখো আমরা বেরিয়ে গেছিলাম, বাসে উঠে পড়েছি। তো বাসে ওঠার পরে কুট্টুস ওই পাশে বসে আছে আর বাবা ওই পাশে পেছনে বসে আছে। কিন্তু ওর বাবার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মানে এতটাই শরীর খারাপ লাগছিলো যে ওর যাওয়ার মতন পজিশন ছিল না। আর তোমাদের কুট্টুসকে নিয়ে যে আমি যাবো সাহস পাচ্ছিলাম না, কারণ এইসব জায়গা হচ্ছে পাহাড়ি জায়গা, বাচ্চাকে নিয়ে একা একা পাহাড়ি জায়গায় ওঠা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই যাবো বলেও যেতে পারছিলাম না। আর এখানে আমরা ভীষণ মজা করছিলাম সবাই মিলে, সাউন্ডটা দিতে পারলাম না। তো ব্যাকে তোমাদের দেখায় বাইরের পরিবেশটা কতটা সুন্দর। এই দেখো মর্নিংয়ের সকালে, এখন কটা বাজে, এখন 10টার মতন বাজে। সবাই ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমরা বেরিয়েছিলাম দেখার জন্য। কিন্তু রোদ ওঠার পরে পাহাড়ে কি সমস্যা জানো তো, রোদ উঠলে প্রচণ্ড গরম, আর যখনই রোদটা কমে যায় অসম্ভব ঠান্ডা। বিশেষ করে মানালিতে এই অবধি এরকম হয়েছে, কিন্তু তারপরে যখন যেখানে গেছি সেখানে গরম বলে কিছুই ছিল না, সেখানে ফুল অফ ঠান্ডা। আর এই নদীটা দেখতে পাচ্ছ কি স্রোত, এই নদীর আসল যে স্রোত তোমাদেরকে দেখাবো সেটা সামনের ব্লগে আসবে, দেখতে পারবে তখন আমি কি দেখিয়েছি। আর পাহাড় তোমাদের কার কার ভালো লাগে? আমি কখনো পাহাড় প্রেমী বলে ছিলাম না, কিন্তু এখন দেখার পরে I love this পাহাড়, মানে এতটাই ভালোবেসে ফেলেছি। তো পাহাড়ি রাস্তাগুলো তোমরা দেখো, আর দুধারে বাড়ি, তো বিভিন্ন রকম রাস্তা দেখে আমার খুব ভালো লাগছিলো। কিন্তু হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এটা বিকেলবেলা ছিল, আর বিকেলবেলায় আমরা বেরিয়েছিলাম। প্রথমে বললাম যে সকালবেলায় বেরোতে পারিনি, তো দাদাভাইয়ের শরীরটা বিকেলবেলায় ভালো হয়ে যাওয়ার পর বেরিয়েছি। এই দেখো, এইটা হচ্ছে রাতের মানালি। তো রাতের মানালি তোমরা দেখো কেমন লাগছে। দিনের বেলায় যেহেতু বেরোতে পারিনি, তোমাদের সন্ধ্যাবেলা দাদাভাই নিয়ে বেরোলো, বললো চলো দেখে আসি। আর রাতের শহর মানালি, এটা হচ্ছে মানালির মেল। তো আমরা এখন মেলে এসেছি। মেল মানে আমাদের এখানে যেখানে যেমন কেনাকাটা, এখানেও তেমনি কেনাকাটাই, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। তো খাওয়া দাওয়া শুরু থেকে শুরু করে সব কিছুই পুরোটাই মেল তোমাদের সাথে শেয়ার করবো। আগে তোমরা দেখো চারিদিকের পরিবেশটা। তো অভূতপূর্ব সুন্দর ছিল সত্যি, আমাদের ভীষণ ভালো লাগছিলো মানে এই জায়গাটায় মেলে এসে। বাট আমরা সেরকম একটা কিছু কেনাকাটা করতে পারিনি, গেছি আমরা কেনাকাটা করতে, ঘুরতে, কিন্তু কেনাকাটা করতে পারিনি, কারণ রেঞ্জের দিক থেকে আমরা পিছিয়ে গেছিলাম, কারণ প্রচুর দাম নিচ্ছিলো। আর শুধু শুধু এখান থেকে কিনে বয়ে নেওয়ার কোনো দরকার ছিল না, কারণ এখন আমাদের অনেক জায়গায় ঘুরতে হবে আমরা ভেবেছিলাম। যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক।
এটা হচ্ছে এখানকার মেল। তো আমরা এখন মেলে এসেছি, কিছু কেনাকাটা দেখাশোনা এই আর কি। চলো তো শেয়ার করি।
শুরুতেই শুরু হয়েছিল শীতের পোশাক, আর তোমরা তো জানো শীত প্রধান দেশে শীতের পোশাক থাকবে না তা তো হতে পারে না। তারপরে সবজির দোকান, আর ওখানে সব বাংলায় কথা বলে। আমার তোমাদের দাদাভাই বারবার বকছিল এখানে বাংলায় বলবে না হিন্দিতে বলবে। আর নিজের মাতৃভাষাকে ছাড়া যায় বলো তো? আমরা পিওর বাঙালি, আমাদের মাতৃভাষা বাঙালি, তো হিন্দি যতই বলি আমাদের মধ্যে ভালো মিশালি ভেজাল সে হিন্দি বাংলা মিশিয়ে আসবে, দেখবে কেমন হিন্দি আর বাংলা মিশানো।
इसे खाने की खुशबू आ रही है बहुत सारी, मन करता है खा लूं। यहाँ पर देखो कितना खाने का चीज है।
এখানে এসে দেখি বিভিন্ন রকম হাত মোজা, মানে বিভিন্ন রকম। তো তোমাদের দাদাভাই থাকতে না পেরে কুট্টুসের জন্য কিছু মোজা কিনে নিয়েছিল, আর বিভিন্ন রকম জিনিসপত্র যেগুলো তোমাদের দাদাভাই দেখছিলো আর আমরাও দেখছিলাম, শুধু দেখছিলাম আর ভাবছিলাম। বাট যেটা দেখে আশ্চর্য হয়েছি সেটা কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবে। আমি কখনোই ভাবতে পারিনি একটা মেলে এত ভিড় হতে পারে, মানে এত মানুষের সমাগম হতে পারে একটা মেলে। না গেলে বুঝতে পারতাম না কখনো। দিনের বেলা এই মেলাটাতে এসেছিলাম কিন্তু এতটাও ভিড় ছিল না, যেটা রাত্রিবেলা এসে অনুভব করতে পারলাম যে এত মানুষ সমাগম একটা মেলে হতে পারে। আর মেলটা ছিল অসম্ভব বড়, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত। এখানে এসে এই কোটটা আমার খুব পছন্দ হয়েছিল। তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কিনে দেবে, দাম জিজ্ঞাসা করতে আমাদের হাওয়া ফুস হয়ে গেছে। এটা প্রায় 4000-এর কাছাকাছি দাম ছিল। তো ওখান থেকে বেরিয়ে গেছে। আর মেলের ভিড়,
এত মানুষ, এত ভিড়, কোথা থেকে আসছে? হ্যাঁ, ও আমি তো সব জায়গায় গেছি। বাবুর হাত ধরে একটু ছুটে গেলে কিন্তু আর পাবা না। ভিড় এখানে, মানে ভাবছি কখন কি হয়ে যায়। इतना ज्यादा भीड़ है यहाँ पर, इंसान ही इंसान है। চলো ওর খেলা দরকার, চলো চলো যাও, ওর আগে খেলনার দরকার।
মানালির যদি সৌন্দর্য বলতে চাও তাহলে আমি বলবো যে পাহাড় পাহাড় পাহাড়, পাহাড়ের সৌন্দর্য থেকে বাইরের সৌন্দর্য আর কিছুই হতে পারে না। বাট মার্কেট অনেক বড় হতে পারে, কিন্তু প্রাইস একদমই এক্সপেন্সিভ, মানে যেটা সেটা হাই হাই রেঞ্জের। জুতোটা দেখলে পারলে, জুতোটা কেনার ইচ্ছা ছিল বাট কিনতে পারলাম না। কিন্তু হ্যাঁ, এখানে কম রেঞ্জের জিনিসও আছে, সেটা অন্য জায়গায় ছিল, সেটা আমরা জানতে পারিনি, পরে জানতে পেরেছি, কারণ আমাদের অনেক বন্ধুরা কিনেছে। তাই মানে বন্ধু বলতে যাদের সাথে আমরা গেছিলাম তারা অনেকেই কিনেছে, কিন্তু আমরা কিনতে পারিনি। আমরা গিয়ে কিনেছিলাম মানে কুল্লুতে, তো এই কাসলে গিয়ে কিনেছিলাম। তো কাসলে তোমরা দেখবে এখানে সেই ভিডিওটা আসবে পরে। তো আর কি, বাইরে গেছে আর মোমো খাবো না তাও তো হতে পারে। তো মোমো নিয়েছি এক প্লেট করে। তো মোমো খাওয়ার পরে দেখলাম আইসক্রিম, আর শীত প্রধান দেশে শীতের আইসক্রিম খেতে কিন্তু বেশ লাগে। তো এখানে বিভিন্ন রকম কালারের আইসক্রিম ছিল, যার যেটা পছন্দ সেটা কিন্তু টিকিট করে নিয়ে তারপরে খেতে হবে। তো টিকিট করে নিয়ে আমরা একটা আইসক্রিম কিনেছিলাম, কিন্তু কুট্টুসের কি ইচ্ছে, ও গোটা আইসক্রিম খাবে, নিজে খাবে। তো আলটিমেট ওকে দেওয়ার জন্য আবার ওর বাবা নতুন করে কিনেছিল সেই টিকিট কেটে, মানে পয়সার মতন টিকিটগুলো খুব সুন্দর মজার ছিল। আর মার্কেটটা এতটাই বড় ছিল যে একদিনে কভার করা সম্ভব না। তো আমাদের খুব ক্লান্ত লাগছিলো, কারণ বাড়িতে এসে আমাদের আবার খেয়ে দিয়ে রাতে ঘুমাতে পারে। এখন প্রায় বেজে গেছে মোটামুটি এই 9:30টার মতন, ব্যাক করতেও হবে, অনেকটা দূর থেকে আমরা এসেছি। তো এই দেখো বাইরের ফুল আর শহরটা এরকম। সবচেয়ে মজার কি জানো তো, তোমাদের কুট্টুসের জুস খাওয়া। এখানে এসে ফ্রুট জুস ছাড়া কিচ্ছু, মানে একটা কিছু ফেভারিট ছিল না। আইসক্রিমটা মোটামুটি খেয়েছে আর ফ্রুট জুস। এত ফ্রুট এখানে, এত ফ্রুট বলার মতো না, যেমন চেরি, স্ট্রবেরি, ম্যাঙ্গো, ম্যাঙ্গো কম ছিল, ওয়াটারমেলন, পাপাইয়া, তারপরে হচ্ছে মৌসম্বি, কী না ছিল। তো ও ওয়াটারমেলনের ভীষণ ফ্যান, তো ওয়াটারমেলন জুস নিয়ে নিয়েছে, একটুখানি ছাড়ছিল না, কিন্তু আমি লাস্টে বললাম আমাকে একটু দে, তো অবশ্যই আমাকে একটু দিয়েছিলো, মাকে শেয়ার করেছিলো। আর আমাদের তোমার দাদাভাইয়ের আমার খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে নতুন একটা খাবার দেখে। তো আমরা তো অনেকেই গোলাপ জামুন খেয়েছি তাই না, কিন্তু এরকম ধরনের গোলাপ জামুন তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে? তো আমি প্রথম দেখলাম এরকম এত ছোটো ছোটো বলের মতন গোলাপ জামুন দেখে আমাদের এত লোভ লেগেছিলো যে বলার মতন না।
50 रुपए का एक प्लेट है। बोलो कर 20 पीस आएगा। और नहीं मरेंगे सर, ऐसा मत बोलिए जल्दी से।
হাফ কর দো।
आप ले लो 30 रुपए का ले लो।
नहीं 25, हाफ 25, नहीं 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 नहीं, हाफ
मैडम 12 पीस देंगे आप, 5 रुपए चेंज है आपके पास? 50 का ही दे दूँ, ये लो।
25 কাই রাতে খাসি।
গোলাপ জামুনগুলো খেতে বেশ ভালোই ছিল, গরম গরম বেশ সুন্দর। কুট্টুস একটাও মুখে দেয়নি, কিন্তু খুব বিরক্ত করছিল রুমে যাওয়ার জন্য। তো আলটিমেট তোমাদের পুরো শহরটা ঘুরিয়ে দেখালাম মানালি। আমার আজকে আমরা এখানে, এর পরের দিনের ট্যুর হচ্ছে আমাদের হচ্ছে জিসপা। তো আমরা পরের দিন জিসপা যাব। জিসপায় যেতে যেতে অনেক কিছু শেয়ার করবো। তো I hope তোমাদের ভিডিওটা আজকে অনেক ভালো লেগেছে। আর খাসির মাংস আর এরকম কী বলবো পোলাও দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে কিন্তু। টাটা।